আলরাফাত আপনি লিখেছেন সুননত নামাজে কি সানা পড়তে হবে হ্যাঁ ভাই রাফাত সুন্নাত নামাজেই কিন্তু আপনাকে সানা পড়তে হবে সানা যেটি এটি আসলে দোয়া ইস্তেফতাহ বা সালাদ শুরু করার দোয়া আপনি সালাদ শুরু করছেন যেটা দিয়ে আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করছে এই জন্য সানা বলা হয় এটাকে সানা মানে আল্লাহ প্রশংসা আল্লাহর গুণকীর্তন তো ফরজ শুধু নয় ফরজ ওয়াজিব সুনত নফল সমস্ত নামাজের শুরুতেই আপনি এই সানা তথা দোয়ায় ইস্তেফতাহ বা সালাদ শুরু করার দোয়া এটি আপনি পড়বেন তবে এক্ষেত্রে আমরা বলে রাখতে চাই সালাদ শুরু করার দোয়া বা দোয়া ইস্তেফতাহা এটা কিন্তু একটা বা নির্দিষ্ট ফিক্স কোনো দোয়া নয় আমরা শুধুমাত্র একটা দোয়ার কথা জানি যে সালাতের শুরুতে আমরা পড়ে থাকি সুহানক আল্লম হামদি কত বরকা ওলা ইরুক মাশাল এটা খুবই অর্থবহ এবং আল্লাহর প্রশংসা প্রকাশ করে এমন একটি দোয়া কিন্তু এর পাশাপাশি নবী সাল্লাহিসাল্লাম আরও বিভিন্ন দোয়াও কিন্তু এই জায়গায় পাঠ করতেন আল্লাম্মা আয়তিনা হাতমা বা আত্মা শেখুল মগরিম আরো বিভিন্ন পড়তেন সেগুলো আমাদের শিখে রাখা দরকার মাঝে মধ্যে আমরা চাইলে একাধিক হেক সময় পড়তে পারি